আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই কমেন্ট করতেছেন, অনেকেই জানতে চাইতেছেন যে আরব আমিরাতের ভিসার কি অবস্থা, মানে ভিসার আপডেট জানতে চাইতেছেন। তা আমি আপনাদেরকে বিস্তারিত বলবো, আপনি ফুল ভিডিও দেখবেন তো আপনি বিষয়টা বুঝতে পারবেন। আর যদি ফুল ভিডিও না দেখেন তাহলে আপনি এখান থেকে একটা মিস ইনফরমেশন নেবেন। তো সেই জন্য বলতেছি আজকে ভিডিওটা পুরোটা দেখবেন, এখানে একেবারে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব। আমার যে এখন ক্যামেরাটা যে ধরছে তার নাম হলো আলামিন, তার বাড়ি হলো লক্ষ্মীপুর, তার বাড়ি লক্ষ্মীপুর। তো সে আমার ভিডিও দেখে, দেখার পরে আমার সাথে যোগাযোগ করে যে ভাই আমি এমিরাতে আসতে চাই। আমি বললাম যে ভিসা বন্ধ আছে, খুব কম ভিসা হয়। তো সে রিকোয়েস্ট করার পরে আমি তাকে গত 15 দিন আগে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে ভিসা করে দিলাম আরবির ভিসা করে দিয়ে তাকে আমি এখন আমার সাথে আমার পাশের বিল্ডিং এ চাকরি দিলাম। স্যালারি আছে আপনার, তাকে বলছি আমি 2000 দিরহাম স্যালারি দিব, এখন স্যালারি দিতেছি 2264 দিরহাম, মানে বাংলাদেশি টাকা প্রায় 75-77 হাজার টাকা, এবং লাভ সহ মোটামুটি আপনার মানে 2.5% প্রফিট সহ 80,000 টাকা প্রায় পড়ে। 12 ঘন্টা ডিউটি করে সে, আমার সাথে সেম সেম কাজ করে, আমি যেটা করি সে সেটা করে। তা আমি তার সাথে আপনাদেরকে একটু কথা বলিয়ে দেব। কথা বলে দেওয়ার পরে আপনাদেরকে বাকি বিষয়টা বলবো, বর্তমানে ইউএই বিষয়ের কি অবস্থা। চলুন তাহলে আমি আপনাকে তার সাথে একটু কথা বলিয়ে দিই। এই হলো সে আলামিন, যাকে আমি গত 15 দিন আগে নিয়ে এসেছি। তো তার সাথে তার মুখে শুনেন। তো আলামিন, তোমার আমি গত 15 দিন আগে প্রথম রমজানে ফ্লাইট হয়েছে তোমার, হ্যাঁ, তোমারও বলছি 2000 দিরহাম স্যালারি দিমু, এখন ভাগ্য ভালো তোমার এখানে 2264 দিরহাম, হ্যাঁ 64 দিরহাম স্যালারি পড়তেছে।
হ্যাঁ, ৬৪ টাকা পড়তেছে আমার। হুম।
তো এটার কারণ হলো কি, তোমার 4 দিন ছুটি মাসে, মানে
ওভারটাইম করতেছি আরকি।
মানে সপ্তাহে একদিন করে তার ছুটি ছিল। এখন সে ছুটি ক্যান্সেল, লোক একজন শর্ট, যার কারণে তার এই 4 দিনের টাকা যোগ করে এখন হচ্ছে 2264 দিরহাম।
হুম। ৬৪, ২৬৪।
তো তোমার আমি নিয়ে এসেছি, যেভাবে যেভাবে বলছিলাম সব ঠিক আছে নি?
হ্যাঁ, সব ঠিক আছে।
সব ঠিক আছে। তারে আমি যেভাবে চাকরি দেবো বলছি, এখন আমার সাথে চাকরি দিছি, অন্য কোথাও না।
হুম।
তাকে আমি দেশ থেকে এই বন্ধের ভিতরে তাকে আমি নিয়ে এসেছি। নিয়ে এসেছি কেন, খুব কমে ভিসা হচ্ছে, তো তার ভিতরে দুই একজন তার ভাগ্য ভালো, সে আসতে পারছে। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। নাম কি তোমার?
আমার নাম আল-আমিন।
ওর নাম আলামিন, বাড়ি লক্ষ্মীপুর। আমার বাড়ি নোয়াখালী, মানে আমরা একই জেলা আগে ছিলাম, এখন পাশাপাশি।
পাশাপাশি।
যাই হোক, তো এই হলো অবস্থা, বুঝছেন। তো বন্ধের ভিতরেও দুই একটা বিষয় হচ্ছে, একেবারে সবার বিষয় হচ্ছে না যে তা না। তো এভাবে যারা পারে তারা দুই একজন নিয়ে আসতে পারে। তো 2025 সালের রমজান মাসে, মানে মার্চ মাসে, এটাই মনে হয় প্রথম ফ্লাইট দুই একজন নিয়ে আসতে যারা, তাদের মধ্যে সে একজন। তো এবার বিস্তারিত বর্তমান সিচুয়েশনটা আপনাদেরকে বলি।
এতক্ষণ যেটা শুনছেন সেটা অনেকে বিশ্বাস করবেন, অনেকে বিশ্বাস করবেন না। বেশিরভাগই সহজ সরল মানুষ আমার ভিডিও দেখে, তারা কিন্তু বিশ্বাস করবে যে হ্যাঁ এই লোকে নিয়ে এসে চাকরি দিচ্ছে বলতেছে। রিয়েলিটি কি? এবার শুনেন রিয়েলিটি। সবকিছু ঠিক আছে, সে চাকরি করে আমার সাথে, সে স্যালারি এটা পায়, সে সব ঠিক আছে, বাড়ি সব নাম গ্রাম সব ওকে, কিন্তু তাকে আমি আনি নাই। সে আসছে আরো 8-9 মাস আগে। কিন্তু আমি আপনাদেরকে প্রতারণা করার জন্য এইটুকু ভিডিও বানাই যদি আমি ছাড়ে দিই, মানে এখন যেটা বলছি এটা না শুনেন, ফার্স্টে যে কথাটা বলছি যে তারা নিয়ে এসছি, এটা শোনার পরে আপনি কিন্তু বলবেন হ্যাঁ এরে নিয়ে এসছে, বাবুরের ভিডিও দেখতেছি, লোকটাও বলতেছে, আসলে কিন্তু তারা আমি আনি নাই, সে আরো মনে হয় 8-9 মাস আগে এসছে। তো আসার পরে চাকরি একসাথে করি, এটা আপনাদের বোঝানোর জন্য মূলত ভিডিওটা বানাইছি। এমিরাতে বর্তমানে বাংলাদেশের ভিসা বন্ধ, এটাই হলো রিয়েলিটি। দুই একটা ভিসা হচ্ছে, এগুলা ফ্রি জোন বা আরবির ঘরের এটা, এগুলা কোনো ভিসা না। তো যারা এখনো আশায় বসে আছেন, আমি অনেক আগে বলছিলাম, চ্যালেঞ্জও দিছিলাম যে এমিরাতে ভিসা এত তাড়াতাড়ি খুলবে না, কিন্তু অনেকে বিশ্বাস করে নাই, মানে আজে বাজে কমেন্টও করছিল। তাদের জন্য বলতেছি যে ডিসেম্বর মাসে 2024 সালে বলছিল যে বাংলাদেশিদের ভিসা খুলে দেবে সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত, ভিসা খুলছে, খুলে নাই। তারপরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলছিল ভিসা খুলবে খুব তাড়াতাড়ি, আমি বলছি খুলবে না, ভিসা খুলে নাই, তাই না? তো যারা এখানে আছে নিউজ কভার করে বা খোঁজ খবর রাখে, এরা জানেন আপনারা বাংলাদেশ থেকে অনেকের ভিডিও দেখে প্রতারিত হন। সেজন্য মূলত আমি আজকে ভিডিওটা করলাম। দুই একটা ভিসা হচ্ছে, সেগুলো হলো ইনসাইডে যারা আছে এদের হাই প্রফেশনের কয়েকটা হচ্ছে, অথবা কয়েকটা ভিসা হচ্ছে আপনার বিজনেসের, যারা যৌথভাবে 5-6 জন মিলে বিজনেসের। কিন্তু এভাবে বাংলাদেশ থেকে লোক নিয়ে এসে চাকরি দেওয়া টাফ, এটা অসম্ভব প্রায়। তবে দুই একটা ভিসা হচ্ছে, তার ভিতরে ট্রান্সগার্ড কোম্পানির যে ভিসা, তাদেরকে আমি ইমেল করছিলাম, তারা রিপ্লাই দেয় নাই। তো আপনারা জানেন আমি গত ভিডিওতে ট্রান্সগার্ড কোম্পানির লিঙ্ক দিয়ে দিছি, আপনারা চাইলে তাদের সাথে যোগাযোগ করতে পারেন, কেননা প্রচুর পরিমাণে লোককে ট্রান্সগার্ড কোম্পানি ভিসা দিচ্ছে বলে হচ্ছে বলে প্রতারিত করতেছে। তো শেষ কথা মূলত আজকে 16 তারিখ মার্চ 2025, আজ পর্যন্ত সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশের সকল ভিসা বন্ধ আউটসাইডের। ইনসাইডে দুই একটা ভিসা হাই প্রফেশন হচ্ছে অথবা দুই একটা ভিসা বিজনেসের হচ্ছে, এগুলা আমার জন্য আপনার জন্য না, এভেলেবেল না। সুতরাং বলতে পারি ভিসা বন্ধ আছে এখন পর্যন্ত। এটা হলো সর্বশেষ আপডেট সংযুক্ত আরব আমিরাতের। আজ প্রথমে যে ভিডিওটা বানাইছিলাম যে এভাবে আমি দেখছি অনেকে প্রতারণা করতেছে, মানুষকে এভাবে একটা লোক দেখাইতেছে, বলতেছে যে লোক নিয়ে এসে দেখেন, সাক্ষী প্রমাণ সহ নিয়ে আসে, কিন্তু রিয়েলিটি ভিন্ন। ওর ব্যাপারে যেটা বলছিলাম সব সত্য, চাকরি নাম গ্রাম সব ওকে, শুধুমাত্র ওরে আমি আনি নাই, ও আমার থেকে আরো তা 6 মাস আগে এসছে, একসাথে ডিউটি করতেছি। এটা হলো রিয়েলিটি। ভালো থাকুন, ওর মুখে শুনেন সব ঠিক আছে নাকি মিথ্যা।
হ্যাঁ, সল ভাই যা বলছিল সবই ঠিক আছে, কিন্তু আমি আরো 6 মাস আগে আসছিলাম অন্য লোকের বিষয় দিয়ে আর কি, অন্য লোকের মাধ্যমে।
হ্যাঁ দেন ওর মুখে শুনেন রিয়েলিটি। হ্যাঁ, যখন যখন ভিসা খোলা ছিল আরো 6 মাস আগে সে আসছে, আসার পরে ভিসা টিসা লাগায় সে চাকরি করতেছে।
হুম,
শুধু তার সাথে আমার চাকরিটাই একসাথে।
একসাথে করতেছি, হ্যাঁ।
আর এতক্ষণ যা বলছিলাম এগুলো হলো মানে এভাবে প্রতারণা করে আপনাদের সাথে, সেটা বোঝানোর জন্য মূলত ক্লিয়ার করে দেওয়ার জন্য এই ভিডিওটা করছি।
হুম।
তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন অবশ্যই। আমি এই বিল্ডিং এ ডিউটি করি, সে নেক্সট বিল্ডিং এ। এই যে দেখেন, আপনারা অনলাইনে সার্চ দিলেও পাবেন। আলরাহা লফট 1-এ ডিউটি করি আমি, আর সে করে আলরাহা লফট 2-তে, মানে একটার পর একটা বিল্ডিং পাশাপাশি। এই আমি একটু দেখাই দিই, এটা হলো আলরাহা লফট 1, এরপর যেটা হয়েছে দেখতেছেন ওইটা হলো আলরাহা লফট 2, সে 2-তে আমি 1। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে পর্যন্ত প্রতারিত হওয়ার কোনো প্রয়োজন নেই, ভিসা বন্ধ হয়ে আছে আগের মতোই। ইনসাইডের লাড়াছাড়া হচ্ছে একটু, এগুলা মানে আপনাদের জন্য না, বিশেষ করে বাংলাদেশিদের জন্য না, যারা বাংলাদেশে বর্তমানে আছেন তাদের জন্য না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।